ব্যভিচারিণী ও ব্যভিচারীর ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের প্রত্যেককে তোমরা একশো করে বেত্রাঘাত করবে। আল্লাহর বিধান কার্যকারীকরণে তাদের প্রতি দয়া যেন তোমাদেরকে প্রভাবিত করতে না পারে। যদি তোমরা আল্লাহ তাআলা ও পরকালে বিশ্বাসী হয়ে থাকো এবং মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জনৈক বেদুইন ব্যক্তি এসে বলে, হে আল্লাহর রসুল, আপনি আমাদের মাঝে কোরআনের ফায়সালা করুন। তার প্রতিপক্ষ দাঁড়িয়ে বলল, সে সত্য বলেছে, আপনি আমাদের মাঝে কোরআনের ফায়সালা করুন। তখন বেদুইন ব্যক্তিটি বলল, আমার ছেলে এই লোকটির নিকট কামলা খাট খাটত, ইতিমধ্যে সে এর স্ত্রীর সাথে ব্যভিচার করে বসে। সবাই আমাকে বলল, তোমার ছেলেটিকে পাথর মেরে হত্যা করতে হবে। তখন আমি আমার ছেলেটিকে ছাড়িয়ে নেই এই লোকটিকে একটি বান্দি ও একশোটি ছাগল দিয়ে। অতঃপর অত্র এলাকার আলিমদেরকে জিজ্ঞাসা করলে তারা বলল, তোমার ছেলেকে একশোটি বেত্রাঘাত ও এক বছরের জন্য দেশান্তর করতে হবে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে কোরআনের বিচার করছি, বান্দি ও ছাগলগুলো তোমাকে ফেরত দেওয়া হবে এবং তোমার ছেলেটিকে একশোটি বেত্রাঘাত ও এক বছরের জন্য দেশান্তর করতে হবে। আর হে উনাইস, তুমি এর স্ত্রীর নিকট যাও, অতঃপর তাকে রজম করো। অতএব উনাইস তার নিকট গেল, অতঃপর তাকে রজম করলো, অর্থাৎ তাকে হত্যা করে ফেলল।